ওরা ষোলো বছর আমাদের তালিকা করেছে আমরা এখন নাস্তিকদের তালিকা করতে চাই কোন অস্তিক কুলাঙ্গারের জন্য বাংলা জমিনার হতে পারে না যারা হত্যাকারী তাদের কোনো ক্ষমা হতে পারে না নাম্বার টু আল্লামা সাইদির খুনি হত্যাকারীদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক राजे আছেন কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান যে নেতা তোমার হাতে অস্ত্র তুলে দেয় যে নেতা তোমার হাতে নারী তুলে দেয় ইয়াবা তুলে দেয় মাদক তুলে দেয় ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি মারি থুতু রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখা সম্মানিত বন্ধুগণ এই কোরআনের মাহাফিলেন এই সৌন্দর্য ওরা মুছে দিতে চেয়েছিল একটা মহল ধ্বংস করতে চেয়েছিল যেখানেই মাহফিল সেখানেই তারা বাধার সৃষ্টি করেছিল সেখানেই মাহফিল তারা বিভিন্ন নানা সৃষ্টি করেছিল অসংখ্য আলেমকে বিগত ষোলো বছর অন্যায়ভাবে গ্রেফতার করে জেলখানা আটকে রেখে তাদের বাক শক্তিকে রুদ্ধ করে রেখেছিল সম্মানিত ভাইয়েরা আমরা সেই পরিবেশ আবার আবারও ফিরে পেয়েছি বলি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে শুরুতে এই তফসিলের এই প্ল্যাটফর্মে বসে যার কথা বারবার মনে হচ্ছে যার কথাটা বারবার হৃদয়ে বারবার উকি মারছে তিনি হচ্ছেন কিংবদন্তি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সঈদ রাহমুল্লাহ সম্মানিত ভাইরা 2009 নয় সাল আমার জীবনের প্রথম হজ এবং দুই হাজার নয় সালে শহীদ আল্লামা সাহেবের শেষ হজ আরাফার ময়দান মিনা মুসদলেফাই বিভিন্ন জায়গায় একসঙ্গেই ছিলাম এক পর্যায়ে আল্লামা সঈদ রাহমাহুল্লাহকে প্রশ্ন করা হলো দেশে মামলা হচ্ছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে হজুর আপনার এই মুহূর্তে দেশে ফেরত না যাওয়াই ভালো আপনি থেকে যান বললেন আমার প্রিয় মাতৃভূমি আমার দেশ বাংলাদেশ আমার দেশের জনগণ মানবেতর জীবনযাপন করবে কারা রুদ্ধ থাকবে জেল খাটবে রক্ত ছড়াবে আর সাইদি পালিয়ে বেড়াবে বিদেশে থাকবে এমন শিক্ষা আমার রসুল দেন নাই তিনি জেলকে হামলা মামলাকে তোয়াক্কা না করে বীরের বেশে তিনি দেশে ফিরে এসেছেন দু হাজার দশ সালের তিরিশে জুন তাকে অন্যায়ভাবে ভাবে গ্রেফতার করা হয় দীর্ঘ তেরোটা বছর অন্যায়ভাবে জেলখানায় আটকিয়ে রাখা হয় এদেশের নির্যাতনের ইতিহাসে সবচাইতে রিমান্ডের সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে আমাদের আল্লা মাকে সম্মানিত হয় শেষ পর্যন্ত দু হাজার তেইশ সালের তেরোই অগাস্ট চিকিৎসার নাম করে সেই জায়গা থেকে জেলখানা থেকে জোর করে সেখান থেকে বের করে হসপিটালে তাকে ষড়যন্ত্রের মধ্য দিয়ে ইমাম হানিফার ওই একই পদ্ধতিতে বিষ প্রয়োগের মধ্য দিয়ে পয়জনিং করে তাকে শহীদ করা হয়েছে আমরা তাফসির মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে তারই তৈরি করা এই ময়দান থেকে স্পষ্ট স্পষ্টভাবে জানান দিতে চাই অবিলম্বে আল্লামা আল্লা খুনি হত্যাকারীদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক রাজি আছেন কারা কারা হাত উঁচু দেখান মুসলমান আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন তিন অপরাধের কোন ক্ষমা নাই কয়টা তিন অপরাধের কোন ক্ষমা নাই নাম্বার ওয়ান না নাম্বার টু আশাই খুসানি যারা বুড়ো জেনাকার যারা বুড়ো হওয়ার পরও যারা জেনা করে তাদের কোনো ক্ষমা নাই যারা দিন থেকে বের হয়ে যায় মূর্তাত তাদের কোনো ক্ষমা নাই সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ সম্মানিত উপস্থিতি উপস্থিতি প্রমাণ করে আগামীর দেশ কোরআনের দেশ আগামীর দেশ ইসলামের দেশ আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আমার পরে আমাদের সবার কলিজার টুকরা মজলুম দেশে থাকতে পারেন নাই অনেক জুলম তার উপর করা হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ আসবেন কিন্তু এইরকম যদি আপনারা সাইড টক করেন কথা বলেন যদি আওয়াজ করেন আলোচকের কানে যদি সাইড আওয়াজ যদি চলে আসে আলোচনা কি ভালো হতে পারে তাহলে এই বিষয়টি একটু খেয়াল করার চেষ্টা আমি অনুরোধ করব একটু মেহরবানি করে কোনো আওয়াজ না করে মেহরবানি করে যে যেখানে আছেন মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনবো জোরে বলি ইনশা আল্লাহ আমি আলোচনার সূচনাই কোরআন করিমের গুরুত্বপূর্ণ একটি সৌরা হাজাব থেকে আমি চারটি আয়াতে করিম আমি তালাওয়াত করেছি যেখানে আমার নবী কাল্লা তালা তার কিছু গুণগত দিক তুলে ধরেছেন এই পৃথিবীতে যত নবী এসেছেন সকল নবীর ভিতরে সবচেয়ে বেশি সম্মানিত নবী হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ জোরে বলুন মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ আল্লাহ তা রসুলকে নাম ধরে ডাকতে পারতেন কিন্তু নাম ধরে ডাকেন নাই কি সম্মান দিয়েছেন আমার নবীর সম্মানটা কত আল্লাহ রাবুল আলমিন অন্য নবীদের নাম ধরে ডেকেছেন ডাক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ডাক দিয়েছেন ওয়া বাতিল কা বিয়ামিনিকা ইয়া মূসা ডাক দিয়েছেন ইয়া ইয়াহিয়া খুযিল কিতাবা বিকুওয়াহ আল্লাহ তাআলা সব নবীকে হরফ ندا প্রয়োগ করে ডাক দিয়েছেন কিন্তু একটা বারের জন্য নাম ধরে ডাকলেন না অতচ কুরআন তার উপরে নাজিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তার নামটা নিয়েছেন সেখানেই তার গুণটা বর্ণনা করেছেন এক জায়গায় বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ وَالَّذِينَ مَعَهُ أَشِدَّاءُ عَلَى الْكُفَّارِ رُحَمَاءُ بَيْنَهُمْ تَرَاهُمْ رُكَّعًا سُجَّدًا يَبْتَغُونَ فَضْلًا مِنَ اللَّهِ وَرِضْوَانًا سِيمَاهُمْ فِي وُجُوهِهِمْ বিন আসারিস সুজুদ বলুন আল্লাহু আকবার আর এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার নাম নিয়ে বলছেন ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন রাসূল কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোথাও নামকে সম্বোধন করে ডাক দেন নাই أريك جاكي داك دي يا أيها المُسَمِّلُ قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أريك جاكي داك دي يا أيها المدثر قم فأنذر وربك فكبر বীর ওয়াফিয়াবা কাফ আফাফি জোরে বলুন আল্লাহ আকবর ঠিক এই জায়গা আল্লাহবুল আলামিন সনাতুল্লাহ হাসাবের পঁয়তাল্লিশ নম্বর আয় তা আল্লাহপ্লাহ আলামিন তাকে কি সুন্দর করে ডাক দিচ্ছেন ইয়া আইয়ো হন্ ইন্না আউসন্না কাশাহিদৌ ওয়ামো বাশি রৌ ওয়ানভীর ওদাইন ইলাল্লাহিব ইদ নিহি ও জেঁরা জমণিয়রা জরে বলুন আল্লাহ আকবার হে আমার নবী আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষী করে শাহিদ করিব মুবাশির করে সুসংবাদদাতা করে ওদিয়া বৃতি প্রদর্শনকারী করে পাঠিয়েছি এবং আল্লাহর প্রতি দায়ী করে পাঠিয়েছি আমার আল্লাহ তালা আমার রসুলকে এত সম্মান দিয়েছেন দুঃখজনক হলো সত্য বিগত ষোলো বছর নির্যাতন হয়েছে তা নয় আমার নিয়ে বাজে পর্যন্ত করা হয়েছে ঠিক কিনা রসুলকে নিয়ে অনেক কটুক্তিও করেছে বিভিন্ন ব্লগে ব্লগাররা আমার দেশে কিছু বুদ্ধিজীবী আছে যাদের কাজই হলো ইসলাম নিয়ে বাজে কথা বলা রসুলকে নিয়ে বাজে কথা বলা রসুলকে নিয়ে বলা হয়েছে এমন ভাবে কথা বলা হয়েছে রসুল নাকি ছিলেন রসুলকে জঙ্গি মোহাম্মদ বলে গালি দিয়েছে ওরা ষোল বছর আমাদের তালিকা করেছে আমরা এখন নাস্তিকদের তালিকা করতে চাই কোন নাস্তিক কুলাঙ্গারের জন্য বাংলার জমিনার হতে পারে না সম্মানিত ভাই সম্মানিত বন্ধুগণ আল্লামা সাইদিন ফাঁসি রায় দিয়ে এক কুলাঙ্গার বিচারপতি কি নাম হ্যাঁ মানিক হ্যাঁ দু বছর আগে বছর দুই এক আগে আমার নামেও তালিকা করেছিল একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল দুই বছর পার হয় নাই আল্লাহ তালা তার উপযুক্ত জবাব দিয়ে দিয়েছেন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের জন্য দোয়া করতি হয় সম্মানিত ভাইরা এই পেকুয়ার মাটিতে চট্টগ্রাম বিভাগের প্রথম শহীদ হয়েছে এই চট্টগ্রামের এই পেকুয়ার সন্তান শহীদ অসীম শহীদ অসীমের বাবা আছে কিনা জানি না তাদের রক্তের বিনিময়ে তাদের ত্যাগের বিনিময়ে

সম্মানিত হোক যুবকরা আজকের বেশি যুবকরা ওই নেতৃত্বের মুখে তোমরা থুতু নেতা তোমাকে নামাজের কথা বলে না যে শোনায় না যে নেতা তোমার হাতে অস্ত্র তুলে দেয় যে নেতা তোমার হাতে নারী তুলে দেয় ইয়াবা তুলে দেয় মাদক তুলে দেয় ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি থুতু মারি রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখা আল্লাহ কবুল করুন জোরে বলি আল্লাহ আমিন